This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এসেছি, একটা জিনিস দেখাবো আপনাদের। হাওড়া জেলার জগৎবল্লভপুর থানার অন্তর্গত মুন্সিরহাট টু ইছানগরী রাস্তা দেখতে পাচ্ছেন, এটা মুন্সিরহাট টু ইছানগরী রাস্তা বিগত কয়েকদিন ধরে এতই পরিস্থিতি খারাপ, এই পথ দিয়ে যেতে হয় লোকনাথ বাবার মন্দির, গরিবুল্লাহ সাহেবের মাজার এবং হাওড়া হুগলির মেন পথ, প্লাস শোভারানী মেমোরিয়াল কলেজ আপনারা জানেন, এবং গ্রামীণ হাসপাতাল, এখানে যে রুরাল যে হাসপাতাল, সেই হসপিটালে পেশেন্ট যেতে প্রবলেম হয়, সেই চিত্র আপনাদেরকে তুলে দেবো। দেখুন, দেখতেই পাচ্ছেন সেই ছবি।
মুল্লুক চাঁদের বাঁধ না, এখানে কোনো দুরন্ত নদী নেই যে অত্যধিক জল হলে বন্যার হাত থেকে বাঁচার জন্য বাঁধ দিতে হবে। তবে এই মুল্লুক চাঁদের বাঁধ অর্থাৎ ইছানগরী রোডের রাস্তার যা অবস্থা তা কোনো বন্যার যন্ত্রণা থেকে কম নয়। হাওড়ার মুন্সিরহাট যন্ত্রণার আরও এক নাম এই রাস্তা, যে রাস্তা হাওড়া হুগলির সংযোগস্থল। মূলত মুন্সিরহাট চাঁদনী মোড় থেকে জগৎবল্লভপুর ইছানগরী পর্যন্ত প্রায় 4 কিলোমিটার রাস্তার এই বেহাল অবস্থা, যে রাস্তা দিয়ে তাড়াতাড়ি যাওয়া যায় শোভারানী কলেজ, গোয়ালপোতা হাসপাতাল এবং বিভিন্ন সরকারি অফিসে। কিন্তু এই রাস্তা এতটাই খারাপ যে টোটো চালকেরা এই রাস্তা দিয়ে যেতে চাইছেন না। অনেকে ঘুরপথে বড়গাছিয়া দিয়ে মুন্সিরহাটে যেতে হচ্ছে। প্রশ্ন উঠছে, চারিদিকে যেখানে এত উন্নয়ন, তাহলে দুটি জেলার সংযোগস্থল এই গুরুত্বপূর্ণ রাস্তা কেন ভালোভাবে নির্মাণ হচ্ছে না? নিত্যযাত্রীদের অভিযোগ, বৃষ্টিতে এই রাস্তা দিয়ে চলাচল একদম দুর্বিষহ অবস্থা। এদিকে এই রাস্তা জেলা পরিষদের অধীনে জগৎবল্লভপুর 1 নম্বর পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ে। তাই জগৎবল্লভপুরের বিধায়ক, জেলা পরিষদ, পঞ্চায়েত কে করবে এই রাস্তা?
দীর্ঘদিন ধরে বিগত 5-6 মাস হয়ে গেল, রাস্তার অবস্থা খুবই খারাপ।
সবাই চাইছে পিডাব্লিউডির আন্ডারে হলে রাস্তা ভালো হবে, তবে সেটা কবে হবে?
মেন হচ্ছে এটা হাওড়া হুগলির সংযোগ একটা বিশাল একটা ইম্পর্টেন্ট রাস্তা যাকে বলে, এবং হসপিটাল, সুবর্ণী মেমোরিয়াল কলেজ এবং সরকারি দপ্তর।
সেই জাঁতাকলে আটকে এই রাস্তার পটচিত্র পাল্টাবার। কি বলছেন এলাকাবাসীরা?
দীর্ঘদিন ধরে বিগত 5-6 মাস হয়ে গেল, রাস্তার অবস্থা খুবই খারাপ। মেন হচ্ছে এটা হাওড়া হুগলির সংযোগ একটা বিশাল একটা ইম্পর্টেন্ট রাস্তা যাকে বলে, এবং হসপিটাল, সুবর্ণী মেমোরিয়াল কলেজ এবং সরকারি দপ্তর এই জগৎবল্লভপুরে অনেকগুলোই আছে। তো বিভিন্ন জায়গা থেকে, মানে এখান থেকে আপনার 10-15 কিলোমিটার দূর থেকে লোক এখানে যে যার কাজে আসে, যে যার জরুরি কাজে আসে। কিন্তু রাস্তার অবস্থা এমনই খারাপ যে হসপিটালের পেশেন্ট তো নিয়ে আর যাওয়া যায় না, এবং এখানকার মানে প্রশাসনিক যে লোকজন আছে ওনারাও নজরে আছে, ওনাদেরকে অনেকবার বলাও হয়েছে। এবং গভর্নমেন্ট থেকে যে 2-4 দিন আগে একটা নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করেছেন যে 24 ঘন্টার মধ্যে রাস্তা সারাই, তো সে ফটো লোকেশান 2-4 বার আমি নিজে ভেজেছি, মানে সেন্ড করেছি এবং ফোনও করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি।
এখানে কোথায় আরেকবার বলবেন কাইন্ডলি?
জায়গাটা হচ্ছে আপনার মুন্সিরহাট টু ইছানগরী রোড, যেটাকে মুল্লুক চাঁদের বাঁধ বলে সবাই চেনে, এবং খুব ইম্পর্টেন্ট রাস্তা, হাওড়া এবং হুগলির একদম যোগাযোগ রাস্তা। ইমার্জেন্সি খুব দ্রুত এবং সারানো বলতে ভালোভাবে সারানো হোক।
আপনারা কি চাইছেন দ্রুত সারানো হোক, এটা চাই। নাম আপনার?
আমার নাম শেখ ফারুক।
সেটা তো সত্যিই খারাপ। মানুষ যে বলছে খুবই অসুবিধার মধ্যে পড়ছে, আমাদের গোয়ালপোতা হসপিটালে রুগীরা যাওয়ায় খুবই কষ্টকর, মানে ভাষা নেই কষ্টের। সাধারণ মানুষ কোনো গাড়ি ঘোড়া যেতে পারছে না, টোটোও যেতে পারছে না। আমাদের প্রিয় বিধায়ক এই রাস্তাটা অলরেডি উনি বিধানসভায় এমএলএ হওয়ার, এখানে আমাদের এমএলএ হওয়ার পরে দুবার রিপেয়ারিং করেছেন। কিন্তু দুঃখের বিষয়, হাওড়া হুগলির যত মাল এ জেলা থেকে ওই জেলায় যায়, বড় বড় লরি, 16 চাকা, 20 চাকা, 24 চাকা, 12 চাকা, সমস্ত গাড়ি যাওয়ার জন্য গর্ত হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে, 1-2 মাসের মধ্যেই। আমরা বিধায়ক সাহেবকে বলেছি, উনি বলেছেন আমি এই রাস্তাটা যতক্ষণ না পিডব্লিউ হচ্ছে ততক্ষণ ভালোভাবে করা সম্ভব হচ্ছে না। সেই জন্য বিধানসভায় পাস হয়েছে এবং তার পরিবর্তন, চরিত্র পরিবর্তন হওয়ার জন্য রাস্তার সময় লাগছে। অতএব গত রবিবার গোয়ালপোতা রক্তদান শিবিরে ওনার সঙ্গে আমার কথা হয়েছে। আমাদের বিধায়ক সাহেব বলেছেন যে খুব তাড়াতাড়ি রিপেয়ারিং করে দেবো, মানুষের অসুবিধা হচ্ছে। উনি বলছেন আমার নজরে আছে, আমিও যাতায়াত করি, প্রতিদিনই উনি এখান দিয়ে যাতায়াত করেন, জগৎবল্লভপুরে ঘোরাঘুরি করেন, উনি জানেন খুব তাড়াতাড়ি হবে আশা করছি।
কিন্তু জগৎবল্লভপুরের মেন হসপিটাল হচ্ছে গোয়ালপোতা হসপিটাল। এই পেশেন্টকে এই দিক দিয়ে যাতায়াত করতে হয়। পেশেন্টের অভিভাবকরা যারা বলছেন যে ডেলিভারি পেশেন্ট নিয়ে তো খুব কষ্ট হচ্ছে।
একদম 100% কষ্ট হচ্ছে। যারাই যে ডেলিভারি এখানে যান, আমার মা বোনেরা যায়, আমি আন্তরিকভাবে দুঃখিত যে এই রাস্তাটা লরি আটকানো না গেলে আর পিডব্লিউ না হলে রাস্তাটা সংস্কার করেও লাভ নেই। তবু বিধানসভা আমাদের এমএলএ সাহেব বলেছেন খুব তাড়াতাড়ি উনি রিপেয়ারিং করে দেবেন।
আপনার নাম?
আমার নাম শেখ নূর হোসেন, জগৎবল্লভপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান।